5 বছরের শিশুকে ওই খারাপ কাজটি করে 68 বছর বয়সী একজন দাদা। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই লোকটির নাম হচ্ছে আতিউর রহমান। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ঝিনাইদহে। এই যে 68 বছর বয়সী আতিউর রহমানকে আপনারা দেখতে পাচ্ছেন, এই আতিউর রহমান 5 বছর বয়সী একটা শিশু মেয়ের সাথে ওই খারাপ কাজটি করেছে। দর্শক শ্রোতা, ঈদের দিন প্রত্যেকটা মানুষের আনন্দের দিন হলো এই ঈদের দিন। সেই ঈদের দিনই 5 বছরের শিশুটি যখন বাড়ির পাশে খেলাধুলা করছিল, ঠিক তখনই দুপুরবেলা এই আতিউর রহমান সেই মেয়েটিকে মুরগির বাচ্চা দেখাবে বলে সেখান থেকে তাকে ডেকে নিয়ে যায় এবং কি ডেকে নিয়ে যাওয়ার পরবর্তীতে সেই আতিউর রহমানের বাড়িতে নিয়ে তার ঘরের পিছনে একটি ঝোপঝাড়ের মধ্যে সেখানে এই মেয়েটির সাথে ওই খারাপ কাজটি করার চেষ্টা করে। যখন সে সেই খারাপ কাজটি করতে ব্যর্থ হয়, সে বুঝতে পারতেছে যে মেয়েটি হয়তোবা দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারে, ঠিক তখনই সে মেয়েটিকে ছেড়ে দেয় এবং মেয়েটিকে বলে যে, "তুমি এই কথাগুলা কাউকে বলবে না।" দর্শক শ্রোতা, এই মেয়েটি কিন্তু এই আতিউর রহমানের নাতনি হয়, কারণ এই আতিউর রহমানের ভাইয়ের ছেলের ঘরের মেয়ে কিন্তু এই 5 বছরের ছোট্ট বাচ্চা শিশুটি। দর্শক শ্রোতা, তারপরে বাচ্চা শিশুটি কান্না করতে করতে তার মায়ের কাছে যায়। যাওয়ার পরবর্তীতে সে যখন অসুস্থ, হাঁটতে পারতেছে না, তার মা জিনিসটি বুঝতে পেরে তার মেয়েকে জিজ্ঞাসা করে, "তোমার কি হয়েছে, কি সমস্যা?" তখন মেয়েটি টুকটাক বিষয়টি ইশারা ইঙ্গিত দিলে তার মা বুঝতে পারে। তখন মেয়েটিকে দেখলে তার মা বুঝতে পারে তার সাথে খারাপ কাজটি করার চেষ্টা করেছে কেউ একজন। তখন যা তাকে জিজ্ঞাসা করে, "তোমার এটা কে করেছে?" তখন বলে, "দাদাভাই করেছে।" সে ঠিকানাটাও দিয়ে বলেছে যে ওই দাদাভাই করেছে। দর্শক শ্রোতা, তারপর ওই মেয়েটির মা ওই আতিউর রহমানের কাছে মেয়ের বাবা সহ গেলে সেখানে ওই আতিউর রহমান ঘটনার স্বীকারোক্তি দিতে বাধ্য এবং কি ঘটনা বাড়ির মধ্যেই কিন্তু সে মীমাংসা করার চেষ্টা করে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে 5 বছর বয়সী শিশুটির বাবা থানায় গিয়ে একটি মামলা দায়ের করলে সেখান থেকে পুলিশ প্রশাসন এসে এই আতিউর রহমানকে গ্রেপ্তার করে এবং তাকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করলে সে ঘটনার স্বীকারোক্তি দেন। দর্শক শ্রোতা, এই আতিউর রহমানের কি সাজা আপনারা আশা করেন, কমেন্ট বক্সে জানাবেন। এরকম হাজারো আতিউর রহমান গ্রামে গঞ্জে চিপায় চাপায় পড়ে আছে, যারা অনেক সময় অনেক শিশুদের সাথে এই খারাপ কাজগুলা করে থাকে, যেটা প্রকাশ হয় না বা যেটা উঠে আসে না। অনেক গরিব ফ্যামিলির মা বাবা বিষয়গুলা মান সম্মানের ভয়ে চাপা দিয়ে দেয়, ঘটনাগুলা থানা পর্যায়ে অথবা বিচারের অধীনে বা বিচারের আওতায় আসে না। দর্শক শ্রোতা, এই আতিউর রহমানের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এই আতিউর রহমানকে যেন খুব দ্রুততম সময়ের মধ্যে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। কারণ আজকে যদি এই আতিউর রহমান যদি সাজার আওতায় না আনা হয় আতিউর রহমানকে, এই আতিউর রহমান যদি সাজা না পায়, তাহলে আরও হাজারো আতিউর রহমান কিন্তু গ্রামে গঞ্জে গাছের চারার মতো গজিয়ে উঠবে। দর্শক শ্রোতা, আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কি এই আতিউর রহমানের কি সাজা আপনারা আশা করেন কমেন্ট বক্সে জানাবেন। এই ছোট্ট 5 বছরের বাচ্চা শিশুটি এই ঈদের দিনে তার মা বাবার সাথে কত আনন্দে ঈদ কাটাচ্ছিল।
দর্শক শ্রোতা, কত একজন মা বাবা তার শিশু সন্তানকে নিয়ে কতটা আনন্দে থাকে, কতটা আদরের সন্তান, সেই আদরের সন্তানকে যদি আদরের সন্তানের সাথে ছোট্ট ফুটফুটে ৫ বছর বয়সী সুন্দর ফুটফুটে মেয়েদের সাথে যদি এই খারাপ কাজগুলা কেউ করে, সেই বিষয়গুলা কখনো মেনে নেওয়া যায় না। এরা কখনো মানুষ হতে পারে না, এরা মানুষরূপী হয় না। এই আতিউর রহমানের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এই আতিউর রহমানের মতো আর কেউ যেন বাংলার জমিনে এমন দুঃসাহস না করে, এই শিশুদের সাথে এই খারাপ কাজটি করার দুঃসাহস না করে। এরা কোনো ইসলামকে মানে না। এদের ভিতরে যদি সৃষ্টিকর্তার ভয় থাকতো, ইসলামের ভয় থাকতো, এদের ভিতরে যদি মানবতা, মানবিকতা থাকতো, তাহলে কোনো ফুটফুটে সুন্দর এই ফুলের মতো বাচ্চা শিশুদের সাথে এই কাজটি করার তার বিবেকে বাধা দিত, তার বিবেক তাকে বাধা দিত যে এমন কাজ করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। এই আতিউর রহমানের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আল্লাহ হাফেজ।